আসসালামু আলাইকুম। Management accounting B B A third year chapter flexible budget থেকে আজকে এক নম্বর ক্লাস। এই ক্লাসে একেবারে সম্পূর্ণ অধ্যায়ের বেসিক বিষয়গুলো হাতে কলমে বোঝানো হবে। এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষায় দশ থেকে চোদ্দ মার্কস থাকবে, যাই থাকুক না কেন। ধারাবাহিক ক্লাসগুলো দেখলে যে কোনো শিক্ষার্থী যেই অঙ্ক আসুক না কেন অধ্যায় থেকে ওই অঙ্কের সমাধান পারবে ইনশাল্লাহ। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা দেখো, তারপর যারা পেইড কোর্সে যুক্ত আছো আমার ধারাবাহিক ক্লাসগুলো দেখে নাও, যে অঙ্কই আসুক না কেন ওইটার সমাধান পারবেন ইনশাল্লাহ। তাহলে আমি আলোচনা শুরু করছি। আমার পরবর্তী ক্লাসের মধ্যে আমি দেখিয়ে দিব যে এ অধ্যায় থেকে দুইটা ফরম্যাটের অঙ্ক দশ মার্কসের হয়ে থাকতে পারে, এটা পরবর্তী ক্লাসে বোঝাবো। এখন তোমাদের জেনে নেওয়া প্রয়োজন Flexible budget কি, এ অধ্যায়ে কোন ধরনের অঙ্কের সমাধান করতে হবে। Flexible budget এটার বাংলা অর্থ হচ্ছে নমনীয় বাজেট। অধ্যায়ে কোন ধরনের অঙ্কের সমাধান করতে হবে এটা বোঝার জন্য আমি একসাথে এখানে আলোচনাটা করছি। যে কোনো পণ্য তৈরি করা হয় কারখানাতে। ধরে নাও কারখানাতে আমি একটা প্রোডাক্ট তৈরি করতে চাই বা কারখানায় প্রোডাক্ট তৈরি করা হবে, কি কি প্রয়োজন আছে? যেমন মেটেরিয়ালের প্রয়োজন আছে, মানে কাঁচামাল, কাঁচামালের প্রয়োজন আছে, লেবারের প্রয়োজন আছে, শ্রমিকের প্রয়োজন আছে, ফ্যাক্টরি ওভারহেড, এটার বাংলা অর্থ হলো কারখানা উপরিব্যয়। তো কারখানা উপরিব্যয়ের এটার আবার কি প্রয়োজন? এটা কি? তুমি যে পণ্য তৈরি করবে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কারখানায় যে ব্যয়সমূহ হয়, যেমন ধরো কারখানার বিদ্যুৎ খরচ, কারখানার জ্বালানি খরচ, পণ্য উৎপাদন করার জন্য কারখানায় বিভিন্ন মেশিনারি যন্ত্রপাতি এগুলো ব্যবহার করা হয়, তো নিশ্চয়ই এগুলোর অবচয় আছে, অবচয়টা ব্যয়ের মধ্যে পড়বে, যেগুলো ফ্যাক্টরি ওভারহেড অথবা কারখানা উপরিব্যয়ের মধ্যে পড়ে। এখন একটা ফ্যাক্টরি দশ হাজার প্রোডাক্ট উৎপাদন করার জন্য এই যে ব্যয়সমূহ আছে এগুলার পরে আরও ব্যয় আছে, যেটা আমরা একটু পরে আলোচনা করব। ধরে নিলাম দশ হাজার প্রোডাক্ট উৎপাদন করার জন্য এই এই পরিমাণ ব্যয়গুলো হয়েছে, একটা তালিকা দিয়ে দিল। এখন বিশ হাজার প্রোডাক্ট উৎপাদন করার জন্য কি পরিমাণ ব্যয় হবে ওইটা বাইর করো। পনেরো হাজার প্রোডাক্ট উৎপাদন করার জন্য কি পরিমাণ ব্যয় হবে, বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার প্রোডাক্ট উৎপাদন করার জন্য কি পরিমাণ ব্যয় হবে। এই যে আমাদের বলল, অর্থাৎ একটা বাজেট দেওয়া থাকবে, ওই বাজেট থেকে আমরা আরও বিভিন্ন বাজেট তৈরি করব। এটা হলো নমনীয় বাজেট, Flexible budget.
একটু একটু আশা করি বুঝতে পেরেছেন। এখন অঙ্কের সমাধানে গেলে বুঝতে পারবো, আরও বেশি আলোচনা আছে এখানে, একটু সময় দিতে হবে আমাকে, প্রত্যেকটা বিষয় বোঝাতে হবে, একটু সময় নিয়ে ক্লাসটা দেখো। ব্যয় হলো দুই ধরনের, ফ্যাক্টরিতে যে ব্যয় হবে এই ব্যয়টা হলো দুই ধরনের, প্রধানত দুই ধরনের। যেমন একটা হলো ভেরিয়েবল, ভেরিয়েবল মানে হলো পরিবর্তনশীল ব্যয়, আরেকটা হলো ফিক্সড মানে স্থায়ী ব্যয়। ভেরিয়েবল যেটা পরিবর্তনশীল, আর পরিবর্তনশীলের মধ্যে একটু আগে যে তিনটা আমি তোমাদেরকে দেখালাম, মেটেরিয়াল, লেবার, ওভারহেড, এই তিনটা প্রধানত ভেরিয়েবলের মধ্যে পড়ে, আর বাকিগুলা অঙ্কের মধ্যে উল্লেখ থাকে যে এত পার্সেন্ট ভেরিয়েবল, এত পার্সেন্ট ফিক্সড। আর ফিক্সড মানে স্থায়ী ব্যয়, মানে যে ব্যয় সবসময় একই থাকে, কোনো পরিবর্তন নেই, এটা হলো ফিক্সড। আবার কিছু ব্যয় এরকম আছে যে ব্যয়ের মধ্যে ভেরিয়েবল আছে এবং সেমি ফিক্সডও আছে, এই ধরনের ব্যয়কে বলা হয় সেমি ভেরিয়েবল ব্যয়। আশা করব তোমরা বুঝতে পেরেছ। আপাতত একটা কথা শুধু জেনে রাখো যে ফিক্সড এনি এক্সপেন্স, যে কোনো স্থায়ী ব্যয় বাহির করার জন্য আমাদের অঙ্কের মধ্যে মান বসানোর জন্য ধরে নিলাম যে প্রোডাক্ট উৎপাদন করা হয়েছে দশ হাজার ইউনিট এবং স্থায়ী ব্যয় যেটাই থাকুক একটু পরে জানতে পারবো, ধরে নিলাম পার ইউনিট কস্ট তিন টাকা। এই যে এখানে উত্তর কত আসবে, এই ত্রিশ হাজার টাকা ফিক্সড ব্যয় প্রত্যেকটা বাজেটে বসবে, প্রত্যেকটা লেভেল অফ অ্যাক্টিভিটিস বা ইউনিটের মধ্যে বসবে, মানে ত্রিশ হাজার ফিক্সড এক্সপেন্স সবসময় সমান থাকবে। আপাতত শুধু এই কথাটা মনে রাখো, আর প্রয়োগটা আমি পরে দেখাচ্ছি। সবসময় প্রোডাকশনকে মানে যেই পরিমাণ উৎপাদন হবে ওইটাকে গুণ করা হবে পার ইউনিট কস্ট দ্বারা। তারপর অঙ্কের মধ্যে ভেরিয়েবল কস্ট পার ইউনিট, অর্থাৎ যে ব্যয় আছে টোটাল ব্যয়, ওই ব্যয়ের মধ্যে প্রতি ইউনিটে কি পরিমাণ পরিবর্তনশীল ব্যয় আছে এটা চাইলে আমরা বাহির করতে পারি। কিভাবে? Highest cost minus lowest cost, highest unit minus lowest unit. তো এটার প্রয়োগটা আমি অঙ্কের মধ্যে দেখাবো। এই অধ্যায়ের অঙ্কের সমাধানের জন্য তোমাদের এটা জানা প্রয়োজন, এই জন্য আমি প্রথমেই আলোচনা করে নিচ্ছি। তারপর টেবিলের মাধ্যমে অঙ্কের সমাধান করতে হয়। এখন টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা করা হলে এই অধ্যায়ের অঙ্কের সমাধানের জন্য নতুন করে তোমাদের আর কোনো কিছু জানার প্রয়োজন নেই, শুধুমাত্র ক্লাসগুলো দেখবেন আর অঙ্কের সমাধান বুঝবেন। তো আমি এখানে একটা কথা বলে নিচ্ছি, শিক্ষার্থীরা নিশ্চয়ই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে আরও বিভিন্ন ক্লাস করে থাকবেন। আমার আমার এখানে সম্পূর্ণ বইয়ের সকল অধ্যায়ের ক্লাসগুলো গুগল ড্রাইভে সাজানো থাকবে।
ওইখান থেকে অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো দেখে নেবেন, ওইখানে পিডিএফ শিট সব কিছু থাকবে। মনে করো বাসায় বসে সবচেয়ে ভালো একটা প্রস্তুতি হবে আমার এই ক্লাসগুলো দেখে, কারণ আমার ক্লাসে আমি কোনো কিছু বেসিকের কোনো কমতি রাখি নাই, সব কিছু আমি বুঝিয়ে বলি যাতে একজন শিক্ষার্থী বুঝতে পারে। তো যাদের ক্লাস করার প্রয়োজন আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে লিখে দিচ্ছি, zero one seven eight double three four two zero three seven, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ভেরিয়েবল কস্ট এবং ফিক্সড কস্ট যেটা আমরা জানলাম, এখানে টেবিলের নামটা particulars, cost per unit, level of activity. মনে করো আমাদের অঙ্কের মধ্যে দুই হাজার ইউনিট প্রোডাকশনের যাবতীয় তথ্য দেওয়া আছে। এখন বলা হলো পাঁচ হাজার ইউনিট আর আট হাজার ইউনিটের বাহির করো। এখানে যে প্রত্যেকটা অঙ্কের মধ্যে পাঁচ হাজার এবং আট হাজার হবে বিষয়টা এরকম না, আমি এখানে একটা নমুনা লিখে রেখেছি সহজে বোঝানোর জন্য। এখন ভেরিয়েবল কস্ট, এটার মধ্যে র মেটেরিয়াল এটা এমনিতেই ভেরিয়েবল থাকে, পার ইউনিট কস্ট অঙ্কের মধ্য থেকে আমরা বাহির করতে পারবো। সব সময় একটা কথা মনে রাখবো, এই পার ইউনিট কস্ট দ্বারা লেভেল অফ অ্যাক্টিভিটিকে মনে করো পাঁচ হাজার আছে, পাঁচ হাজারকে গুণ করে ধরে নিলাম যে র মেটেরিয়াল অঙ্কের মধ্যে পার ইউনিট কস্ট আছে তিন টাকা এবং লেভেল অফ অ্যাক্টিভিটি প্রথমে আছে পাঁচ হাজার, অর্থাৎ এই কস্ট পার ইউনিট দ্বারা পাঁচ হাজারকে গুণ করে কত হবে, এই পনেরো হাজার টাকা এখানে বসবে। এবং ওই তিন টাকা দ্বারা আট হাজারকে গুণ করে চব্বিশ হাজার হবে, এই চব্বিশ হাজার এইখানে টাকাটা বসবে। এক কথায় যে ওই পাঁচ হাজার আর আট হাজারকে এখানে যে কস্ট পার ইউনিটগুলো আছে ওই ইউনিট দ্বারা গুণ করে এই দুইটা করে টাকাটা বসাতে হবে। একটু পরে যখন আমি প্রয়োগটা সরাসরি অঙ্কের মধ্যে দেখাবো একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তারপর ডিরেক্ট লেবার ভেরিয়েবল এক্সপেন্স, আমরা কস্ট পার ইউনিট দ্বারা প্রত্যেকটা লেভেলকে গুণ করে টাকা বসাবো। ভেরিয়েবল ওভারহেড, এই কস্ট পার ইউনিট দ্বারা প্রত্যেকটা লেভেলকে গুণ করে টাকাটা বসাবো। এই যে সেলিং এক্সপেন্স, এখানে আমি তোমাদের অগ্রিম বলে রাখি, প্রথম যে তিনটা, এই তিনটা কিন্তু ভেরিয়েবল দেওয়াই থাকে। এখন পরবর্তীতে যে সেলিং এক্সপেন্স, এটা অঙ্কের মধ্যে বলা থাকবে যে এত পার্সেন্ট ফিক্সড এত পার্সেন্ট ভেরিয়েবল, তখন এটা হয়ে গেল সেমি ভেরিয়েবল। এখন যতটুকু ভেরিয়েবল আছে ভেরিয়েবলে আনবো, যতটুকু ফিক্সড আছে ফিক্সডে আনবো। তো এখানে সেলিং এক্সপেন্স আসতে পারে, ডিস্ট্রিবিউশন এক্সপেন্স আসতে পারে, ফ্যাক্টরি ওভারহেড আসতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেডও আসতে পারে। তো যদি অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড কোন ধরনের ব্যয় বলা না থাকে তখন এটা ফিক্সডে চলে যাবে। আর যদি বলে যে এত পার্সেন্ট ভেরিয়েবল, তখন ভেরিয়েবলে আনবো। তবে প্রধানত উপরের তিনটা, এটা তোমাদের মনে রাখতে হবে।
তারপর এখানে টোটাল ইউনিট টাকাসমূহ যোগ করা হবে এবং এটাকে এ দ্বারা প্রকাশ করা হবে, এটাকে এ দ্বারা প্রকাশ করা হবে। Total variable cost, total variable cost unit টাকা এখানে যোগ করা হবে। এখন ফিক্সড কস্ট বাইর করে নিতে হবে। থাকতে পারে এখানে ফিক্সড ওভারহেড, সরাসরি যদি ফিক্সড ওভারহেড থাকে ওইটাই আনবো। তো যদি বলে এত পার্সেন্ট ভেরিয়েবল এত পার্সেন্ট ফিক্সড, তখন ভেরিয়েবল যতটা ওইটা ভেরিয়েবলে, ফিক্সড যতটা ওইটা ফিক্সডে চলে যাবে। এখন ইম্পর্টেন্ট আরেকটা কথা, একটু আগেই আমি তোমাদেরকে বলেছিলাম fixed any expense production into per unit cost দ্বারা গুণ করে প্রত্যেকটা করে সমান হয়ে বসবে, কোনো পার্থক্য নেই। উদাহরণ দেখো, এইখানে ভেরিয়েবল যে এক্সপেন্সগুলো আমি লিখেছি এখানে, এই যে ভেরিয়েবল দেখো কোস্ট পার ইউনিটের করে আলাদাভাবে কিন্তু প্রত্যেকটার কোস্ট আছে, কিন্তু ফিক্সডের মধ্যে কি আছে না। কারণ ফিক্সডের মধ্যে আমি আনবো কিভাবে, যেমন ধরো সেলিং এক্সপেন্স বলা আছে পার ইউনিট পাঁচ টাকা, সেলিং এক্সপেন্স পার ইউনিট পাঁচ টাকা বলা আছে এবং অঙ্কটার মধ্যে দেওয়া আছে যে প্রোডাকশন করা হয়েছে এক হাজার ইউনিট, প্রোডাকশন করা হয়েছে এক হাজার ইউনিট আর সেলিং এক্সপেন্স উদাহরণস্বরূপ ধরে নিলাম ফিক্সড হলো পাঁচ টাকা। এখন কি কাজ, এটা গুণ করলে কত হবে পাঁচ হাজার। এই পাঁচ হাজার প্রত্যেকটা করে সমান হয়ে বসবে, কোনো করে কোনো পার্থক্য নেই। ফিক্সড যে কোনো এক্সপেন্স প্রত্যেকটা করে সমান হয়ে বসবে, মানে পাঁচ হাজার প্রত্যেক ঘরে, কোনো পার্থক্য নেই। শুধু এই কথাটাই আমরা মনে রাখবো। এইটুকু বুঝতে পারলে একেবারে সহজ হয়ে যাবে। ওকে, তারপর distribution expense, administrative, depreciation, insurance. আমি আসলে প্রত্যেকটা অঙ্ক যাচাই বাছাই করে তথ্যগুলো আলাদা করে নিয়ে এসেছি, যে সকল তথ্যগুলো শিক্ষার্থীদের একসাথে দিয়ে দিব যাতে অঙ্ক বুঝতে কোনো অসুবিধা না হয়। এই জন্য ফিক্সডের মধ্যে যত ধরনের ব্যয় পড়তে পারে ওই ব্যয়সমূহ আমি আলাদা করে নিয়ে এসেছি, যে এগুলাই এখানে থাকবে। তো একটা যদি না থাকে নাই, যেটা আছে ওইটাই থাকবে। আশা করবো তোমরা বুঝতে পেরেছ। এর বাহিরে তোমাদের নতুন করে কোনো বেসিক জানার প্রয়োজন নেই, বেসিক যা আমি আলোচনা করে নিচ্ছি। এখানে টোটাল এই যে ফিক্সড কস্ট তুমি নিশ্চয়ই এখানে যোগ করে নিবে, এটাকে আবার বি দ্বারা প্রকাশ করা হয়েছে দেখো। আর উপরে যে টোটাল ভেরিয়েবল কস্ট এটাকে দেখো এ দ্বারা প্রকাশ করা হয়েছে, তাই না? অর্থাৎ ভেরিয়েবল কস্টের এই টাকাটা, এই বরাবর যে টাকাটা আছে ওই টাকাটা আর টোটাল ফিক্সড কস্টের এই টাকাটা যোগ করে নিলে আমাদের এখানে টোটাল কস্ট পাওয়া যাবে। অর্থাৎ এই টাকাগুলো আমরা এখানে পেয়েছি, এই যে টোটাল কস্টের টাকাটা এ এবং বি মানে ভেরিয়েবল এবং ফিক্সড এখানে যোগ করা হয়েছে, আর কিছু না। অঙ্কের মধ্যে একটু পরে আমরা প্রয়োগ দেখব। যদি অঙ্কের মধ্যে সেলস দেওয়া থাকে, অঙ্কটার মধ্যে যদি সেলস দেওয়া থাকে তখন কি কাজ, সেলসকে আমি এ ধরে নিলাম আর প্রফিটকে ডি ধরে নিলাম, টোটাল কস্টকে আমি সি ধরে নিলাম। এই প্রফিটটা কিভাবে আসবে? এই সেলস থেকে যখন টোটাল কস্ট মাইনাস করা হবে তখন প্রফিটটা পাওয়া যাবে। অর্থাৎ profit equal to E minus C লেখা হয়েছে, দেখো profit equal to E minus E. কেন? ই মানে হলো সেলস, ই থেকে মাইনাস করা হবে সি, সিটা কি টোটাল কস্ট, যখন মাইনাস করা হবে তারপর প্রফিটটা পাওয়া যাবে। কিভাবে? যেমন ধরো কারখানায় প্রোডাক্ট উৎপাদন করার জন্য, টোটাল প্রোডাক্ট উৎপাদন করার জন্য টোটাল ব্যয় তোমার কি হয়েছে সেটা তুমি পেয়ে গেলে, ওকে। এখন কি পরিমাণ প্রফিট তুমি যোগ করবে, প্রফিট করবে, সেটা তো টোটাল ব্যয়ের সাথে যোগ করতে হবে, তারপরেই না বিক্রয় মূল্য। তার মানে টোটাল ব্যয়ের সাথে প্রফিট যোগ করে তারপরে তুমি সেলস বা বিক্রয় করবে, বিক্রয় মূল্য। তো এই জন্য বিক্রয় থেকে যদি টোটাল ব্যয় আমরা কস্ট মাইনাস করি তখন প্রফিটটা পাওয়া যাবে। এই তথ্যটা কাজে লাগবে। এটা হলো টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা। আমি এটা পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, তারপর এই যে সূত্রাবলী আছে এটা অঙ্কের মধ্যে প্রয়োগ দেখাবো। ভেরিয়েবল কস্ট পার ইউনিট বাইর করার নিয়মটা আর এটার প্রয়োজনীয়তা কি এটা অঙ্কের মধ্যে বোঝাবো। এর বাইরে আর আলাদাভাবে কোনো কিছু জানার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তাহলে আমরা একটা অঙ্কের সমাধান করে নিব। The expense budget for production of ten thousand units in a certain factory are stated below. দশ হাজার প্রোডাক্ট ইউনিট উৎপাদন করার জন্য যে ব্যয় হয়েছে, ব্যয়ের বাজেটটা এখানে দেওয়া আছে। একটু আগেই তো আলোচনা করেছিলাম যে কারখানায় প্রোডাক্ট উৎপাদন করার জন্য যে ব্যয় হয়, নির্দিষ্ট পরিমাণ একটা ব্যয়ের ইউনিটের প্রোডাকশনের তালিকা দেওয়া থাকবে। তারপর বিভিন্ন বাজেট আমাদের বাইর করার জন্য বলা হবে। যেমন দশ হাজার প্রোডাক্ট উৎপাদন করার জন্য কাঁচামালের ব্যয় প্রতি ইউনিটে আশি টাকা, ডিরেক্ট লেবার প্রতি ইউনিটে ত্রিশ টাকা, ভেরিয়েবল ওভারহেড প্রতি ইউনিটে বিশ টাকা, raw material, direct labour, variable overhead তিনটাই কিন্তু ভেরিয়েবল এক্সপেন্সের মধ্যে পড়ে, একটু আগেই তোমাদেরকে বোঝানো হয়েছে। ফিক্সড ওভারহেড এক লক্ষ টাকা, এটা ফিক্সড বলাই আছে। ভেরিয়েবল এক্সপেন্স আর এক লক্ষ টাকা হলো কিভাবে? যেমন প্রোডাকশন দশ হাজার, এটাকে তুমি ইউনিট কস্ট দশ দ্বারা গুণ করলে দশ হাজারকে এক লক্ষ এমনিতেই হবে। এটা দেওয়া না থাকলেও তুমি এক লক্ষ প্রত্যেক গড়ে ফিক্সডে বসানোর প্রয়োজন পড়তো, একটু পরেই বুঝতে পারবে। ভেরিয়েবল এক্সপেন্স পাঁচ টাকা প্রতি ইউনিটে, selling expense ten percent fixed, okay. শতকরা একটা হিসাব দেওয়া যে সেলিং এক্সপেন্স প্রতি ইউনিটে ব্যয় হলো চোদ্দো টাকা, কিন্তু এই চোদ্দো টাকার মধ্যে ফিক্সড হলো টেন পার্সেন্ট স্থায়ী, আর পরবর্তী নব্বই পার্সেন্ট হলো ভেরিয়েবল। কথাগুলো কি বোঝা গেছে? এই চোদ্দো টাকার মধ্যে টেন পার্সেন্ট হলো ফিক্সড, দশ পার্সেন্ট স্থায়ী ব্যয়, আর পরবর্তী নব্বই পার্সেন্ট ভেরিয়েবল বা পরিবর্তনশীল ব্যয়। এখন আমি ভেরিয়েবল যেটা ওইটা ভেরিয়েবলে নিব, ফিক্সড যেটা ফিক্সডে নিব, সিম্পল।
Distribution expense eighty percent variable আট টাকার মধ্যে, এখন প্রতি ইউনিটে ব্যয় হলো আট টাকা। যদি আশি পার্সেন্ট ভেরিয়েবল হয় তাহলে বিশ পার্সেন্ট ফিক্সড, সহজ হিসাব। অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স পঞ্চাশ হাজার টাকা, পাঁচ দ্বারা দশ হাজারকে গুণ করে পঞ্চাশ হাজার এমনিতেই হবে, কোনো কিছু বলা নাই, এটা স্থায়ী ব্যয়, ফিক্সডের মধ্যে নিব। টোটাল কস্ট পার ইউনিট দেওয়া আছে। Prepare a flexible budget for the production of ছয় হাজার, আট হাজার, বারো হাজার ইউনিট। প্রিয় শিক্ষার্থীরা, আমি যেরকম বলেছিলাম যে দশ হাজার ইউনিটের দেওয়া থাকবে, তোমাকে প্রশ্ন করা হয়েছে ছয় হাজার, আট হাজার, বারো হাজার ইউনিটের বাইর করার জন্য। এখন এটা কিভাবে বাইর করব? তোমরা এই ক্লাস একেবারে ফুল স্ক্রিন করে দেখো। যারা ইউটিউব থেকে দেখতেছো কোয়ালিটি বাড়িয়ে দাও, আর গুগল ড্রাইভ থেকে যারা দেখতেছো একেবারে ফুল স্ক্রিন করো। আর ফুল স্ক্রিন করার নিয়ম যদি না জানো, তোমার যে মোবাইল ফোন, সবাই তো মোবাইল দিয়েই ক্লাসগুলো করবেন, তোমার যে মোবাইল ফোন আছে ওইটার অটো রোটেশন যেটা, ওইটা অন করে মোবাইলটা একটু ল্যান্ডস্কেপ মোড করলেই কিন্তু এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। আমি এখন একটা কাজ করি, এই যে প্রশ্নটা এখানে রাখলাম আর ওয়ার্কিংটা আমি এখানে করে নিচ্ছি। ওয়ার্কিং কিসের ওয়ার্কিং? যেমন এখানে কিছু ওয়ার্কিং আছে, ওই যে সেলিং এক্সপেন্স বললো চোদ্দো টাকা এর টেন পার্সেন্ট ফিক্সড। এখন চোদ্দো টাকা টেন পার্সেন্ট কত হবে এটা তো বাইর করার প্রয়োজন আছে। যেমন ভেরিয়েবল সেলিং এক্সপেন্স চোদ্দো টাকা নব্বই পার্সেন্ট, বারো টাকা ষাট পয়সা আসে। এখন variable selling expense, fixed selling expense চোদ্দো টাকা টেন পার্সেন্ট, এক টাকা চল্লিশ পয়সা আছে। আগে ভেরিয়েবলগুলো এখানে বাইর করে নেওয়া হোক। যেমন ভেরিয়েবল সেলিং এক্সপেন্স চোদ্দো টাকা নব্বই পার্সেন্ট, বারো টাকা ষাট। আরেকটা আছে distribution expense eighty percent variable, তখন ভেরিয়েবল ডিস্ট্রিবিউশন এক্সপেন্স আট টাকার আশি পার্সেন্ট, ছয় টাকা চল্লিশ পয়সা। এখন যদি আমরা ফিক্সডগুলো বাইর করি, ফিক্সড সেলিং এক্সপেন্স চোদ্দো টাকা টেন পার্সেন্ট এক টাকা চল্লিশ পয়সা, মানে ফিক্সডের যে ব্যয় প্রতি ইউনিটে এক টাকা চল্লিশ পয়সা। ওই যে দেখো প্রোডাকশন টেন হাজার আছে, একটু আগে বলেছিলাম সবসময় প্রোডাকশনকে গুণ করা হবে, ওই এক টাকা চল্লিশ পয়সা দ্বারা ওই টেন থাউজেন্ড প্রোডাকশনকে যদি তুমি গুণ করো চোদ্দো হাজার টাকা এখানে টোটাল পেয়ে যাবে। আর ডিস্ট্রিবিউশন এক্সপেন্সের জন্য যেমন আট টাকা এর এখানে কি বলেছে, আট টাকা এর এইট্টি পার্সেন্ট যদি ভেরিয়েবল হয় তাহলে তো বিশ পার্সেন্ট ফিক্সড, তো ফিক্সড ডিস্ট্রিবিউশন এক্সপেন্স আট টাকা এর বিশ পার্সেন্ট এক টাকা ষাট পয়সা আসছে। আমরা কি করব, ওই যে প্রোডাকশন দশ হাজার আছে ওই দশ হাজারকে এক টাকা ষাট পয়সা দ্বারা গুণ করলে ওই ষোলো হাজার টাকা প্রত্যেকটা করে বসাবো এবং ওই ফিক্সডের যে চোদ্দো হাজার প্রত্যেকটা করে বসাবো। এখন আমরা অঙ্কের সমাধান করব। আমি ওয়ার্কিংটা এখানে রাখলাম, প্রশ্নটা এই জায়গায় রাখলাম আর সমাধানটা এখানে রাখলাম। এটা ওয়ার্কিং একটু আগে যেটা করেছি, মানে এইটা, এই ওয়ার্কিংটা আমি এখানে রাখলাম আর যে প্রশ্ন আছে প্রশ্ন এখানে। এখন সমাধানটা তোমাদের বুঝতে হবে।
এলিমেন্টস অফ কস্ট অথবা ডিটেলস, আমি সবসময় এখানে ডিটেলসই লিখি। তারপর cost per unit, level of activity বাইর করতে হবে ছয় হাজার, আট হাজার, বারো হাজার, ছয় হাজার, আট হাজার, বারো হাজার। ওকে, একেবারে ধারাবাহিক যাওয়া যাক। চাইলে তুমি প্রথমে ফিক্সডও বাইর করতে পারো, চাইলে তুমি ভেরিয়েবলও বাইর করতে পারো, এটা তোমার ইচ্ছা। এখানে ফিক্সড বাইর করা হয়েছে, সমস্যা নেই, বাইর করতেই পারো। এখন একটা কাজ করি, প্রথমে যেহেতু ফিক্সড বাইর করা হয়েছে, আমি একেবারে প্রথম থেকে যদি যাই, ফিক্সড ওভারহেড এক লক্ষ টাকা আছে। এই ফিক্সড ওভারহেড এক লক্ষ টাকা আসলে প্রত্যেকটা করে। সেলিং এক্সপেন্স ডিরেক্ট, এটা তো ভেরিয়েবল। সেলিং এক্সপেন্সের টেন পার্সেন্ট যেটা ফিক্স, এখানে ওয়ার্কিংয়ে লেখা হয়েছে ফিক্সড সেলিং এক্সপেন্স চোদ্দো হাজার না, প্রোডাকশনকে এক টাকা চল্লিশ পয়সা দ্বারা গুণ করে ওই চোদ্দো হাজার টাকা প্রত্যেকটা করে সমান হারে বসবে, কোনো পার্থক্য নেই। এবং ডিস্ট্রিবিউশন যে এক্সপেন্স, ওইটার যে ষোলো হাজার বাইর করেছিলাম প্রোডাকশনকে পার ইউনিট কস্ট দ্বারা গুণ করে, ওই ষোলো হাজার টাকা প্রত্যেকটা করে সমান হারে বসবে, কোনো পার্থক্য নেই। অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স পঞ্চাশ হাজার ছিল না, পঞ্চাশ হাজার এটা ফিক্সড এক্সপেন্স প্রত্যেকটা করে সমান হয়ে বসবে। টোটাল ফিক্সড কস্ট এক লক্ষ আশি হাজার সমান হয়ে যাবে। এটা অনেক অঙ্কের মধ্যে পরেও বাহির করা হয়। এখন important variable cost, raw material আছে প্রতি ইউনিটে আশি টাকা করে, র মেটেরিয়াল প্রতি ইউনিট আশি টাকা। এখন কি কাজ, এই যে র মেটেরিয়াল প্রতি ইউনিট আশি টাকা, লেভেল অফ অ্যাক্টিভিটি এখানে যতটা আছে আশি টাকা দ্বারা ছয় হাজারকে গুণ চার লক্ষ আশি হাজার, আশি টাকা দ্বারা আট হাজারকে গুণ ছয় লক্ষ চল্লিশ, আশি দ্বারা বারো হাজারকে গুণ নয় লক্ষ ষাট। এই কস্ট পার ইউনিট প্রত্যেকটা দ্বারা প্রত্যেকটা লেভেলকে আলাদা আলাদা গুণ করেই কিন্তু টাকাটা বসাতে হয়। যেমন ডিরেক্ট লেবার আছে ত্রিশ টাকা, ডিরেক্ট লেবার ত্রিশ, তো ত্রিশ দ্বারা ছয় হাজারকে গুণ, আট হাজারকে গুণ, বারো হাজারকে গুণ, প্রত্যেকটা সোজা সোজা ছয় আট বারোকে গুণ করে টাকাটা। ভেরিয়েবল ওভারহেড আছে বিশ টাকা, বিশ দ্বারা ছয় হাজারকে গুণ, আট হাজারকে গুণ, বারো হাজারকে গুণ। তারপর ফিক্সড যেটা ওইটা তো নিয়ে আসছি, ভেরিয়েবল এক্সপেন্স আছে ডিরেক্ট পাঁচ টাকা, ভেরিয়েবল এক্সপেন্স পাঁচ দ্বারা ছয় হাজারকে গুণ, আট হাজারকে গুণ, বারো হাজারকে গুণ, ভেরিয়েবল এক্সপেন্স। সেলিং এক্সপেন্সের টেন পার্সেন্ট ফিক্সড ছিল, নব্বই percent variable per unit cost বারো টাকা ষাট পয়সা ওয়ার্কিংয়ে বাইর করা হয়েছিল। সেলিং এক্সপেন্স বারো টাকা ষাট, ওই বারো টাকা ষাট দ্বারা ছয় হাজারকে গুণ, আট হাজারকে গুণ, বারো হাজারকে গুণ। ডিস্ট্রিবিউশন এক্সপেন্সের আশি পার্সেন্ট ভেরিয়েবল যেটা এখানে বাইর করা হয়েছিল আশি পার্সেন্ট ছয় টাকা চল্লিশ পয়সা, ছয় টাকা চল্লিশ পয়সা দ্বারা ছয় হাজারকে গুণ, আট হাজারকে এবং বারো হাজারকে গুণ। লক্ষ্য করে দেখবেন এখানে আর কোনো ভেরিয়েবল এক্সপেন্স নেই এবং ফিক্সড যেগুলো এগুলো তো আগেই বসানো হয়ে গেছে। যোগ করে নাও, এই টাকাগুলো সোজা সোজা যোগ করে নিলে যোগ করা হবে কোনগুলা? এইগুলা নয় লক্ষ চব্বিশ হাজার, এটা যোগ করে বারো লক্ষ বত্রিশ, আঠারো লক্ষ আটচল্লিশ হাজার। টোটাল ভেরিয়েবল কস্টকে বি ধরা হয়েছে, ফিক্সড কস্টকে এই তিনটাকে এ ধরা হয়েছে। এখন এ এবং বি যোগ করে নিব। এ নাম্বার এক লক্ষ আশি, বি নাম্বার নয় লক্ষ চব্বিশ যোগ করলে এগারো লক্ষ চার, এটা টোটাল কস্ট। এক লক্ষ আশি, বারো লক্ষ বত্রিশ, চোদ্দ লক্ষ বারো, এক লক্ষ আশি, আঠারো লক্ষ আটচল্লিশ হাজার, বিশ লক্ষ আঠাশ হাজার। এটা প্রাথমিক একটা অঙ্কের সমাধান তোমাদেরকে বোঝালাম, যেটা পার্ট বি এর জন্য। এ অধ্যায়ে পার্ট সিতে দুই ধরনের অঙ্ক আসে, যেগুলা আমার ধারাবাহিক ক্লাসের মধ্যে থাকবে। আমি বেশ কিছু অঙ্কের সমাধান বোঝাবো। তো ধন্যবাদ সবাইকে এই ক্লাসটা দেখার জন্য। আর এই ক্লাসে যে বিষয়গুলো তোমাদেরকে দেখালাম, এটা তোমরা খাতা কলমে এখন তুলে নাও। এটা খাতা কলমে তোলার পরে তারপরে অঙ্কের সমাধানটা করো। আর যারা পেইড কোর্সে যুক্ত আছো, ধারাবাহিক যে ক্লাসগুলো দেওয়া হয়েছে অধ্যায়ের, ওই ক্লাসগুলো সুন্দর করে দেখে নাও আর অঙ্কের সমাধান করো। সবাইকে ধন্যবাদ ক্লাস দেখার জন্য।